শ্মশানঘাট নির্মাণে নিম্নমানের সামগ্রীর ব্যবহারের অভিযোগ, বরাবাজারে ক্ষোভ গ্রামবাসীদের। বরাবাজার ব্লকের ধেলাতবামু গ্রাম পঞ্চায়েত এলাকার পড়িয়ারা শ্মশানঘাটে নির্মাণ কাজে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট ঠিকাদারের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, জনস্বার্থে তৈরি এই পরিকাঠামোয় যে ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, গ্রামবাসীদের অভিযোগ, নির্মাণের জন্য যে ইট ব্যবহার করা হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের এবং ভঙ্গুর। পিলারের মতো গুরুত্বপূর্ণ কাঠামো তৈরিতে নিয়ম বহির্ভূতভাবে অত্যন্ত সরু রড ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হয়েছে। ইটের পাশাপাশি পাথর ও সিমেন্টের মিশ্রণ নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। পুরিয়ারা গ্রামের বেশ কিছু বাসিন্দা নির্মাণ কাজ চলাকালীন সেখানে উপস্থিত হয়ে কাজ দেখে স্তম্ভিত হয়ে যান। তাদের মতে, সরকারি অর্থ খরচ করে যে কাজ হচ্ছে তা সাধারণ মানুষের কোনো কাজেই আসবে না। গ্রামবাসীদের প্রশ্ন, এইভাবে দায়সারা কাজ করলে এই নির্মাণ কতদিন টিকবে? যে কোনো সময় ভেঙে পড়ে বড় বিপত্তি ঘটতে পারে। বর্তমান পরিস্থিতি এলাকাবাসীর প্রতিবাদের জেরে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঠিকাদারের পক্ষ থেকে এখনও কোনো সদুত্তর মেলেনি। স্থানীয়রা দাবি তুলেছেন, অনতিবিলম্বে এই নিম্নমানের কাজ বন্ধ করে শিডিউল অনুযায়ী উন্নতমানের সামগ্রী দিয়ে পুনরায় কাজ শুরু করতে হবে। অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
ছালট ইট কালো তো দেখাচ্ছে, দেখুন না, ছালট ইট ভাঙা, হ্যাঁ, কি করে টেকবে?
ভাঙাইটা দেখা
টেকবে না। দু নম্বরই কাজ হচ্ছে, গুটি খারাপ, রড কলমের সরু সরু দিয়েছে, 8 mm 6 mm ওঠে, এইরকম কাজ হচ্ছে।
রডগুলো সরু রড, তারপরে ওই তো পিএসসি সিমেন্ট কি কি উঠে।
তৃণমূলের কাজ তো, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। যারা টয়লেটের কমিশন খায়, তারা শ্মশান ঘাটে কমিশন খাবে, এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমি বরং বলবো বিডিও সাহেবকে, বরাবাজারের বিডিও সাহেব, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি শুনতে পাচ্ছেন? যাদেরকে আপনারা কাজ দিয়েছেন অফলাইনে, তারা শ্মশান ঘাটকে কিভাবে কাজটা, শ্মশান ঘাটের কাজ কিভাবে তৈরি করছে, কিভাবে রাস্তা তৈরি করছে? আপনি বরং এক কাজ করুন, তৃণমূলের ঝান্ডা ধরে বিডিওর চাকরি ছেড়ে দিন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.